বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সময় নাম ছিল সাফওয়ান চৌধুরী রাবিল, কিন্তু কিছুদিন যেতে না যেতেই হয়ে ওঠেন সাহারা চৌধুরী রাবিল। সেই সাথে পরতে শুরু করেন মেয়েদের মতো পোশাক। বলছিলাম ট্রান্স নারী সাহারা চৌধুরীর কথা। নিজের চব্বিশতম জন্মদিনে উৎসব না করে এলজিবিটিকিউ কমিউনিটির বিবাহের অধিকার নিশ্চিতে আমরণ অনশনে বসে নেট দুনিয়ায় এখন ভাইরাল এই তরুণী। এইচএসসি শেষ করে সিলেট মেট্রোপলিটন বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে ভর্তি হন সাহারা চৌধুরী। প্রথম বর্ষের শুরুতে তিনি নিজের আসল পরিচয় গোপন রাখেন, ব্যবহার করেন ছেলেদের রেস্টরুম ও টয়লেট। কিন্তু প্রথম বর্ষের শেষ দিকে ট্রান্স নারী হিসেবে আত্মপ্রকাশ করেন সাহারা। সে সময় ব্যাপারটি সবাই স্বাভাবিকভাবেই নেয়। ফ্যাকাল্টির লোকজন পর্যন্ত তাকে বলেন মেয়েদের ওয়াশরুম ব্যবহার করতে, যার ফলশ্রুতিতে ছেলেদের রেস্টরুমে যাওয়া বন্ধ করেন সাহারা। এমনকি পানি পান করতেও যান মেয়েদের রেস্টরুমে। কিন্তু ধীরে ধীরে তাকে নিয়ে শুরু হয় নানা কানাঘোষা। এক পর্যায়ে যা গিয়ে রূপ নেয় ঘৃণায়। অনলাইনে এলজিবিটিকিউ কমিউনিটির অধিকার নিয়ে সরব ছিলেন সাহারা। তবে কেবল ট্রান্স পরিচয় নয়, ক্লাস টপার হবার কারণেও তার বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করা শুরু করেন তার সহপাঠীরা। দু হাজার চব্বিশ সালের জানুয়ারিতে পাঠ্যপুস্তকে সমকামিতা সম্পর্কিত শরীফ শরীফা বিতর্কের পর বেড়ে যায় তার প্রতিকূলতা। এ সময় ইউনিভার্সিটির একটি গ্রুপে ট্রান্সজেন্ডার নারীদের হত্যার ভিডিও শেয়ার করে আনন্দ ফুর্তিতে মেতে ওঠেন কিছু ছাত্রছাত্রী। আর এই ঘটনায় প্রতিবাদী হয়ে ওঠেন সাহারা। ফলে তাকে দেয়া হয় একের পর এক হুমকি। সেই সাথে মেল ফিমেল সব রকম ওয়াশরুম ব্যবহারেও নিষেধাজ্ঞা আসে তার বিরুদ্ধে। এমনকি টিচারদের রেস্টরুম ব্যবহার থেকেও তাকে বঞ্চিত করা হয়। এই তরুণীর দাবি, সবাই ভেবেছিলেন ওয়াশরুম ব্যবহার করতে দেয়া না হলে তিনি আর ভার্সিটিতে যাবেন না। সময়ের সাথে সাথে ভার্সিটির গ্রুপ চ্যাটে সাহারার বিরুদ্ধে ফুঁসে ওঠেন সাধারণ শিক্ষার্থীরা। ঘটনাটি বিশ্ববিদ্যালয়ের বিভাগীয় প্রধানকে অবহিত করেন এই ট্রান্স তরুণী, কিন্তু তাতে খুব একটা লাভ হয় না। উল্টো বিভাগীয় প্রধান তাকে অনলাইনে এলজিবিটিকিউ সম্পর্কিত পোস্ট না করার পরামর্শ দেন। পরে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আসিফ মাহতাব উৎস ও ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির শিক্ষক ডক্টর মোহাম্মদ সারোয়ার হোসেনকে নিয়ে ফেসবুকে ব্যঙ্গ কার্টুন শেয়ার করেন সাহারা। এই কার্টুনের মাধ্যমে হুমকি প্রদান করার অভিযোগ এনে তার বিরুদ্ধে ভাটারা থানায় জিডি করা হয়। পরে বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী ও বাইরের কিছু গোষ্ঠী বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে সাহারাকে বহিষ্কারের দাবি জানায়। এর প্রেক্ষিতে দু হাজার পঁচিশ সালের তেরোই আগস্ট তাকে বহিষ্কার করে মেট্রোপলিটন ইউনিভার্সিটি। ভার্সিটি থেকে বহিষ্কৃত হয়েও যেন থামতে নারাজ তিনি। তার একটাই দাবি, বাকিদের মতো ট্রান্সদেরকেও দেশের নাগরিক হিসেবে সমান অধিকার দিতে হবে। যার ফলশ্রুতিতে ট্রান্সদের বিবাহের দাবিতে তিনি একাই শুরু করেছেন আমরণ অনশন। লড়াই বেছে নিয়েছেন নিজের জন্মদিনকে, জানিয়ে বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে গোটা দেশে। ইতিমধ্যেই কেউ কেউ সাহারার সাথে সংহতি প্রকাশ করে একটি সমাবেশে সামিল হয়েছেন, আবার কেউ কেউ তার জীবনের নিরাপত্তা নিয়েও শঙ্কিত। সাহারার অনশনের ঘটনায় সবচেয়ে বড় শঙ্কার ব্যাপার হচ্ছে, দেশে এই মুহূর্তে কোনো সংসদ নেই। সংসদ ছাড়া আইনের পরিবর্তন কিংবা নতুন আইন প্রবর্তনেরও কোনো সুযোগ নেই। এমনকি আগামী চার মাসে নতুন সংসদ গড়ে ওঠারও কোনো সম্ভাবনা নেই। ফলে কেউ কেউ সাহারার এই পদক্ষেপকে স্রেফ সুইসাইড অ্যাটেম্প্ট হিসেবে দেখছেন, যার মধ্য দিয়ে এই নারী হয়তো ইতিহাসের কোনো কাল পর্বে লৈঙ্গিক সংখ্যালঘু সম্প্রদায়ের মুক্তিকামী মানুষ এবং লিঙ্গ বৈষম্য বিরোধী সকলের কাছে শ্রদ্ধার পাত্র হয়ে উঠবেন।